নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তুলা রাশি তথা তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, কোন ক্ষেত্রে কীরকম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন, কোথায় উপকৃত হবেন, কোথায় আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে কিংবা বুদ্ধি কাজে লাগাতে হবে এবং কোথায় ইনভেস্ট করলে আপনারা বেশি লাভবান হবেন, সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। এতে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা আর্থিক দিক থেকে লাভবান হবেন। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের মধ্যে। তো চলুন দর্শকবৃন্দ, এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের জন্য অর্থাৎ তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রূপান্তরকারী সময় নিয়ে আসছে। এই মাসটি আপনাদের জীবনে ভারসাম্য, সম্পৃক্তি এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। শুক্র গ্রহ, যা আপনার রাশির অধিপতি, এই মাসে অনুকূল অবস্থানে থাকায় আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে কিছু গ্রহ সংযোগ আপনাকে সতর্ক এবং বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে বলবে। নভেম্বরের শুরুতে আপনি অনুভব করবেন যে জীবনে বিভিন্ন ক্ষেত্রে একটি নতুন শক্তি এবং উদ্যম সঞ্চারিত হচ্ছে। আপনার স্বাভাবিক কূটনৈতিক দক্ষতা এবং সৌন্দর্য বোধ এই মাসে আরও প্রখর হবে, যা আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই সাফল্য এনে দেবে। বন্ধুগণ, কর্মক্ষেত্র এবং পেশাগত দিক কেমন যাবে? নভেম্বর মাস আপনার কর্মজীবনে একটি গতিশীলতা লক্ষ্য করা যাবে। মাসের প্রথম সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে নতুন প্রকল্প বা দায়িত্ব পেতে পারেন, যা আপনার দক্ষতা এবং সৃজনশীলতা প্রদর্শনের সুযোগ দেবে। যারা ব্যবসায় নিয়োজিত রয়েছেন তাদের জন্য এই মাস নতুন অংশীদারিত্ব বা সহযোগিতার সুযোগ নিয়ে আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে, বিশেষত দশ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনার যোগাযোগ দক্ষতা এবং সামাজিক সংযোগ আপনার পেশাগত সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এই সময়ে গুরুত্বপূর্ণ মিটিং, প্রেজেন্টেশন বা আলোচনায় অংশ নিতে হতে পারে। আপনার স্বাভাবিক কূটনৈতিক এবং সামঞ্জস্যতা পদ্ধতি এই পরিস্থিতিকে অত্যন্ত কার্যকর করবে। বন্ধুগণ, চাকরিজীবীদের জন্য এই মাস পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আসতে পারে। তবে এর জন্য আপনাকে আপনার কাজের প্রতি নিবেদিত থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। মাসের শেষের দিকে আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রচেষ্টা লক্ষ্য করবেন এবং সেই অনুযায়ী পুরস্কৃত করবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই মাসের দ্বিতীয় সপ্তাহ এবং শেষ সপ্তাহ বিশেষ শুভ। এই সময়ে ইন্টারভিউয়ের জন্য আবেদন করুন এবং নেটওয়ার্কিংয়ের ওপর জোর দিন। আপনার পুরনো সংযোগ এবং বন্ধুরা এই ক্ষেত্রে সাহায্য করবে। সৃজনশীল ক্ষেত্রে যারা কাজ করেন, যেমন শিল্প, ডিজাইন, সঙ্গীত, লেখালেখি, তাদের জন্য এই মাস অত্যন্ত অনুকূল। আপনার সৃজনশীল দক্ষতা চরম পর্যায়ে থাকবে এবং আপনি অসাধারণ কিছু সৃষ্টি করতে সক্ষম হবেন। যারা ইঞ্জিনিয়ার, যারা ডক্টর কিংবা এই রকম আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ পেশায় রয়েছেন, তারা অবশ্যই কিন্তু নিজেদের কাজকে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। আপনাদের ওপর অনেক কিছু নির্ভর করে থাকে, তাই আপনারা সর্বদাই নিজেদের কাজকে সর্বপ্রথম গুরুত্ব দেবেন। এতে কিন্তু আপনার নাম, যশ, খ্যাতি যেরকম বাড়বে, ঠিক তেমনি আপনার আর্থিক ক্ষেত্র প্রবলভাবে উন্নত হবে। এবার জেনে নেব আপনার আর্থিক পরিস্থিতি কেমন কাটবে। নভেম্বর মাসে আপনার আর্থিক পরিস্থিতি মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে কিছু ওঠানামা দেখা দিতে পারে। মাসের শুরুতে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, বিশেষত যদি আপনি কোনো পার্শ্ব ব্যবসা বা ফ্রিল্যান্স কাজে জড়িয়ে থাকেন, তবে খরচের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। মাসের প্রথম দুই সপ্তাহে আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে, বিশেষত সামাজিক অনুষ্ঠান, উপহার কেনা বা বিনোদনের জন্য। যদিও এই ব্যয়গুলি আপনার সম্পর্ক এবং সামাজিক জীবনকে শক্তিশালী করবে, তবুও একটি বাজেট মেনে চলা বুদ্ধিমানের কাজ হবে। বিনিয়োগের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময়, বিশেষত পনেরো থেকে বাইশ তারিখের মধ্যে নতুন বিনিয়োগের জন্য অনুকূল সময়। তবে দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের দিকে মনোনিবেশ করুন। শেয়ার বাজারে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। যদি আপনি ঋণ নিতে চান বা কোনো বড় ক্রয়ের পরিকল্পনা করছেন, তাহলে মাসের শেষের দিকে এটি করার জন্য অপেক্ষা করুন। সেই সময় গ্রহ অবস্থান আরও অনুকূল হবে এবং আপনি ভালো শর্তাবলী পেতে পারেন। সঞ্চয়ের ক্ষেত্রে এই মাসটি একটি ভালো অভ্যাস শুরু করার জন্য উপযুক্ত। আপনার আয়ের একটি নির্দিষ্ট অংশ নিয়মিত সঞ্চয় করার চেষ্টা করবেন। ভবিষ্যতে এটি আপনার আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে। কারণ বন্ধুগণ, যদি অপ্রত্যাশিত খরচ করেন কিংবা যদি বেহিসাবি খরচ করেন, তাহলে আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে চলে যাবে। অবশ্যই আপনাকে সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। বন্ধুগণ, এবার জেনে নেব আপনাদের প্রেম এবং সম্পর্ক কেমন কাটবে। তুলা রাশির জাতকদের জন্য নভেম্বর মাস প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত রোমান্টিক এবং উত্তেজনাপূর্ণ হবে। শুক্র গ্রহের অনুকূল অবস্থান আপনার ব্যক্তিগত আকর্ষণ এবং কমনীয়তা বৃদ্ধি করবে, যা কিন্তু আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই মাস সম্পর্ককে আরও গভীর এবং অর্থপূর্ণ করার জন্য সুযোগ দেবে। মাসের প্রথম সপ্তাহে আপনার সঙ্গীর সাথে কোনো বিশেষ মুহূর্ত বা অভিজ্ঞতা ভাগ করার সুযোগ পাবেন। এটি একটি ছোট ভ্রমণ, একটি রোমান্টিক ডিনার বা কেবল একসাথে একটি ভালো সময় কাটাতে পারেন। মাসের মাঝামাঝি সময়ে, বিশেষত বারো থেকে আঠারো তারিখের মধ্যে আপনার সম্পর্কে কিছু মতবিরোধ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। তবে আপনার স্বাভাবিক কূটনৈতিক দক্ষতা এবং সমঝোতার মনোভাব এই পরিস্থিতি সহজেই সামলাতে সাহায্য করবে। খোলামেলা কথোপকথন এবং সততা এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘমেয়াদী সম্পর্কে আছেন তাদের জন্য এই মাস প্রতিশ্রুতি নেওয়া বা সম্পর্কে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময় হতে পারে। এটি বাগদান, বিয়ের পরিকল্পনা বা একসাথে বসবাস শুরু করার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। যারা অবিবাহিত বা নতুন সম্পর্ক খুঁজছেন তাদের জন্য নভেম্বর মাস অত্যন্ত আশাব্যঞ্জক। মাসের দ্বিতীয় এবং চতুর্থ সপ্তাহে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার সম্ভাবনা বেশি। এই ব্যক্তি একটি সামাজিক অনুষ্ঠান, কর্মক্ষেত্র বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার জীবনে আসতে পারে। মাসের শেষের দিকে, বিশেষত পঁচিশ তারিখের পর আপনার রোমান্টিক জীবনে একটি বিশেষ মোড় আসতে পারে। এটি একটি নতুন সম্পর্কের শুরু বা বিদ্যমান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন হতে পারে। এই সময়ে আপনার হৃদয়ের কথা শুনুন এবং খোলা মনে অভিজ্ঞতা গ্রহণ করুন। এবার জেনে নেব আপনাদের পারিবারিক সম্পর্ক কেমন যাবে। বন্ধুগণ, নভেম্বর মাসে আপনার পারিবারিক জীবন সাধারণত সুখময় এবং সামঞ্জস্যপূর্ণ থাকবে। তবে মাসের কিছু সময়ে পরিবারের সদস্যদের সাথে মতবিরোধ বা উত্তেজনা দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে আপনার ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন রয়েছে। বন্ধুগণ, মাসের শেষের দিকে দেখা যাচ্ছে আপনার ভাই কিংবা বোনের সঙ্গে কোনো সম্পত্তি, পারিবারিক সম্পত্তি কিংবা পিতার সম্পত্তি নিয়ে আপনাদের ভাগ বাটোয়ারা নিয়ে কোনো ঝামেলা হতে পারে, যেটি কিন্তু আপনাকে সামলাতে হবে, নতুবা বড় কিন্তু সমস্যা হতে পারে এবং বিভিন্ন জটিল সমস্যার কারণে আপনি ঝামেলায় পড়তে পারেন। বন্ধুগণ, এই সময় আপনার সন্তানের কোনো পড়াশোনার ব্যাপারে তাকে সাহায্য করতে হতে পারে কিংবা সন্তানের কোনো অসুখ বিসুখের কারণে কিন্তু আপনাদের ডাক্তারি পরামর্শ নিতে হতে পারে। ঘর সংক্রান্ত বিষয়ে এই মাসে ঘর সাজানো বা পুনর্নির্মাণের কাজ শুরু করতে পারেন। বন্ধুগণ, মাসের তৃতীয় সপ্তাহ এই ধরনের কাজের জন্য বিশেষ অনুকূল, তবে বাজেট মেনে চলবেন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবেন। পরিবারের সাথে সময় কাটাবেন। মাসের শেষ সপ্তাহে একটি ছোট পিকনিক বা একদিনে ভ্রমণ পরিকল্পনা করতে পারেন। এটি পরিবারে বন্ধন আরও মজবুত করবে এবং সবাইকে একসাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ দেবে। এবার জেনে নেব আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। বন্ধুগণ, নভেম্বর মাস আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো থাকবে, তবে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। এর ক্ষেত্রে আপনাদের সচেতন থাকতে হবে। যেরকম ওয়েদার চেঞ্জের কারণে আপনাদের সর্দি, কাশি, জ্বর থাকতে পারে, খুব সাধারণ অসুখ এগুলি, তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, খুব তাড়াতাড়ি সারিয়ে উঠতে পারবেন। এই মাসে আপনারা প্রতিনিয়ত ব্যায়াম, যোগব্যায়াম এবং ভোরে উঠে ধ্যান করতে পারলে কিন্তু আপনার শরীর মন দুই ভালো থাকবে, আপনার শরীরের জন্য এবং মনের জন্য উপকারী হবে। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে কমপক্ষে তিরিশ মিনিট হাঁটার চেষ্টা করবেন কিংবা জগিং করবেন, এতে কিন্তু আপনারা অনেক দিক থেকেই উপকার হবেন। মাস মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে এই মাসে আপনি কিছুটা চাপ, উদ্বেগ অনুভব করতে পারেন। বিশেষত কর্মক্ষেত্রে দায়িত্ব বা ব্যক্তিগত সম্পর্কের কারণে কিন্তু বিভিন্ন চাপে কিংবা আপনারা বিভিন্ন টেনশনে থাকবেন। এই টেনশন আপনারা কমাতে চাইলে ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কিংবা আপনার যে কাজটি করতে ভালো লাগে সেই কাজটি করবেন। অর্থাৎ আপনি লেখালেখি, গান, বইও পড়তে পারেন, যেটি ভালো লাগে সেই কাজটি করে মনকে অনেকটাই ফ্রি করার চেষ্টা করবেন এবং নিয়মিত টাইম অনুযায়ী আপনারা ঘুমানোর চেষ্টা করবেন। সারাদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন এবং বিশেষ করে পর্যাপ্ত জল পান করবেন। খাদ্যের ক্ষেত্রে আপনারা সুষম পুষ্টিকর খাবার খাবেন, প্রচুর ফল এবং সবজি খাবেন, প্রোটিন জাতীয় খাবার, দুধ ইত্যাদি আপনারা অবশ্যই খাবেন। এতে আপনার শরীরের ফিটনেস ভালো থাকবে। জাঙ্ক ফুড কিংবা অতিরিক্ত চিনি কিংবা হোটেল, রেস্টুরেন্ট, অনলাইনের খাবার আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন, নতুবা কিন্তু আপনার স্বাস্থ্যের বিভিন্ন ক্ষতি হতে পারে। এবার জেনে নেব আপনারা যারা শিক্ষার সঙ্গে জড়িয়ে রয়েছেন তাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যারা শিক্ষার্থী তাদের জন্য নভেম্বর মাস একাডেমিক সাফল্যের জন্য একটি ভালো সময়। আপনার একাগ্রতা এবং শেখার ক্ষমতা এই মাসে উন্নত থাকবে, তবে নিয়মিত অধ্যয়ন এবং সময় ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। মাসের প্রথম দুই সপ্তাহ পরীক্ষার প্রস্তুতি বা প্রকল্প কাজ সম্পন্ন করার জন্য বিশেষ অনুকূল। এই মাসে আপনার মস্তিষ্ক তথ্য দ্রুত আত্মীকরণ করতে পারেন এবং জটিল বিষয়গুলি সহজে বুঝতে পারবেন। যেমন আপনারা কি করবেন, রাত্রে আপনারা সকাল থেকে কি করেছেন না করেছেন সমস্তটা, কোন জিনিসটা আপনারা পড়েছেন, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সবটা আপনারা ভেবে নেবেন। এতে কিন্তু আপনার মস্তিষ্কের ধারণ ক্ষমতা অর্থাৎ মনে রাখার ক্ষমতা কিন্তু খুব ভালো থাকবে। তাই আপনারা এই প্রয়াস করতে পারেন। এবং নতুন দক্ষতা শেখার জন্য যারা আগ্রহী তাদের জন্য এই মাস অনলাইন কোর্স, ওয়ার্কশপ বা প্রশিক্ষণ প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। বিশেষত সৃজনশীল বিষয়, যোগাযোগ দক্ষতা বা আন্তর্জাতিক ভাষা শেখায় আপনি ভালো করবেন। গ্রুপ স্টাডি বা সহপাঠীদের সাথে আলোচনা এই মাসে বিশেষ উপকারী হবে। অন্যদের সাথে জ্ঞান ভাগাভাগি আপনার নিজের বোঝাপড়া আরও গভীর করবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম আর কোন রাশির সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।